দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মেসার্স ইকবাল বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার। তো ভাইয়ের সাথে কথা বলে আজকে বিস্তারিত জানবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। অনেকদিন পরে দেখা ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? তো পেঁয়াজের বাজার কত আজকে?
পেঁয়াজ আজকে সর্বোচ্চ বেচছি পাঁচচল্লিশ ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা সর্বোচ্চ বিক্রি করছেন।
মোটা মোটা পেঁয়াজ।
দাম একভাবেই আছে ভাইয়া।
হুম, দাম বাড়তেওছে না কমতেওছে না, একই দাম।
তো হাটের বাজারে কেমন গেছে আজকে?
হাটের বাজার ষোলো থেকে সতেরোশো, আজকের বাজার একটু হাটে কম,
একটু কম গেছে আজকে হাটের বাজারে। হঠাৎ কম হওয়ার কারণটা কি?
একটু কম, হঠাৎ কম, আমদানি বেশি।
আমদানিটা বেশি হয়েছে এখন, মানে সবাই পেঁয়াজ উঠাইতেছে তো এই জন্য
এখন চাঙে পেঁয়াজ একটু পছন্দ হচ্ছে এখন, এখন বৃষ্টি নামছে, গরম আবহাওয়া, এখন দেখা যাচ্ছে চাঙে কিছু কিছু চাঙে পেঁয়াজ ধরে গেছে,
এখন। হুম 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 এই জন্য সবাই বিক্রি করতেছে।
এই জন্য দেখা যাচ্ছে পেঁয়াজটা এখন তো যারা বেচবে তারা হয়তো ওয়েটটা ভালো পাবে, কিছুদিন পর থেকে ওয়েট কমা ধরবে।
হুম হুম এই টাইমে ওয়েট ভালো পাওয়া যায়।
হুম হুম
আচ্ছা, তো এই কর্নারেরটা কত করে আজকে ভাইয়া?
এটা লাঙ্গলবাদ শৈলকুপুর মাল,
শৈলকুপা না লাঙ্গলবাদের, এটা কত আজকে?
এটা আমরা বেচছি তেতাল্লিশ চুয়াল্লিশ।
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ।
জি জি,
আচ্ছা, আর এই পাশেরটা
একই মাল।
একই মাল, এইটা কামারখালী।
ওই পাশেরটা কামারখালী, ওই কর্নারেরটা
কামারখালী এইগুলো কত? এইগুলা কত?
ওইটা বেচছি চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
এইটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এইগুলা সামনেটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর এই পাশের গুলা ভাই
ফরিদপুর, ফরিদপুর চা ধাটের মাল, এইগুলো বেচছি চুয়া পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
এটা কত? এইগুলা কত করে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেচছেন এইগুলা।
হুম হুম
তো যে দাম দেখতেছি ভাইয়া পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকাই আছে।
হুম
তো কৃষক ভাইদের কি অবস্থা বর্তমানে?
কৃষক ভাইদের ভাই অবস্থা তেমন ভালো না, কৃষকরা যে দাম পাচ্ছে এখন, আরো একটু বাজার ভালো হইলে কৃষকদের পক্ষে ভালো হইতো।
হুম মানে বাজার একটু দাম পাইলে ভালো হইতো।
কৃষকরা এই দামে মাল বেচতে চায় না, কিন্তু কি করবে এখন পেঁয়াজ ছাড়া আর ওদের কিছু নেই।
হুম
রসুনের দাম কম, পেঁয়াজের দাম কম, তারপরে পাট এখনো ওঠে নাই।
হুম
বেটারা বেচতে হলেই পেঁয়াজ রসুনই বিক্রি করা লাগে, তাছাড়া কৃষকদের এখন আর কোনো মাল বেচার মতো নাই।
হুম হুম বিক্রি বেশি একটা বিক্রি হইতেছে না। তো বিক্রি কেমন করলেন আজকে?
আলহামদুলিল্লাহ সকালবেলা কিছু মাল বেচছি, হয়তো দুইটা ব্যাপারীর মাল ক্লিয়ার দিছে,
হুম হুম ও দুইজনকে দিয়ে দিয়েছেন।
হুম, বিক্রি করে সোতা টাকা পয়সা দিয়ে দিছে।
হুম তো আমদানি এখন ভালো আছে ভাই না?
আমদানি তো শ্যামবাজার পর্যাপ্ত পরিমাণ আছে,
পাইকাররা কি আসতেছে মোটামুটি?
পাইকার আসতেছে ভাই, বেচা কিনা স্লো, আগের মতো বেচা কিনা নেই।
কম চলতেছে না?
বেচা কিনা ভালো থাকলে মাল আরো আমদানি করা যাইতো, কিন্তু বেচা কিনা এখন ভালো না।
হুম হুম
আমদানি যে করব, আমদানি করে মাল নামাবো কোথায়, রাখবো কই, বিক্রি কার করবো কার কাছে?
আপনার তো যারা দেয় তাদের বললেই মাল দিয়ে দেবে, তাই না? অনেক
হ্যাঁ, বেচা কিনা আপনি লেনদেন ভালো দিলে আপনার মালের অভাব হবে না।
হুম, ভাই তো লেনদেন সাথে সাথে দিয়ে দেন টাকা সাথে সাথে না?
কারেন্ট, হ্যাঁ, আমাদের অনেক ব্যাপারী যদি একটা গাড়ি দিচ্ছে পাঁচ লাখ দাম হয়েছে, আমরা পেমেন্ট চার লাখ দিয়ে দিই, বেচা কেনা শেষে পুরো টাকা পেমেন্ট দিই।
এই জন্যই তো মাল বেশি। এক লাখ। হুম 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 আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। তো সামনে কি হয় এখনো বলা যায় না ভাইয়া, তাই না? কাঁচামালের বিষয়, এই হচ্ছে অবস্থা।
বাজার বাড়বে না, বাজার কমতি থাকবে কিন্তু বাড়বে না।
বাড়বে না? না বাড়ার সম্ভাবনা নাই।
না
তো ঠিক আছে ভাইয়া, সামনে আবার কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।